আপনার বাসায় সিম নেটওয়ার্ক পাচ্ছে না, কিভাবে আপনি ইন্টারনেট চালাবেন, কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলবেন, গেমিং করতে পারবেন? কারণ আপনার বাসায় তো সিম নেটওয়ার্কই পায় না, কিভাবে আপনি ইন্টারনেট চালাবেন? আজকে এই প্রবলেমের জন্য এই ছোট্ট একটি ডিভাইস, যেটা হচ্ছে ওলেক্সের MT30, যেটা হচ্ছে 4000 এমএএইচ ব্যাটারি। এটার উপকারিতা হচ্ছে আপনার বাসায় যদি বারান্দায় বা জানলার সামনে যদি 4G network পায়, অনেকজনের বাসা আছে যে জানলা বরাবর 4G পায় বা দরজার ভিতরে 4G পায়, এই ডিভাইসটা সেখানেই রাখবেন, সেখান থেকেই আপনার পারফরমেন্সটা নেবেন। আপনার 4G যেখানে পাবে, দেখুন এটা কিন্তু নেটওয়ার্ক সিগন্যাল ধরে এবং ভালো করে ছেড়ে দেয়, দুইটাই পারফরমেন্স দেয়। সেক্ষেত্রে আপনার ঘরের ভিতরে জানলার সামনে এই ডিভাইসটা রাখলে 1 থেকে 2 রুম কাভারেজ দিতে পারবেন। আর সেক্ষেত্রে কিন্তু এটা ল্যান পোর্ট আছে, সরাসরি ল্যাপটপে, ডেস্কটপে, কম্পিউটারে কিন্তু বাইরে রেখা ঘরে বসে ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার চালাতে পারবেন। ছোট্ট ডিভাইসটি কিন্তু 4000 এমএএইচ ব্যাটারি, ব্যাকআপ পাবেন অলমোস্ট 8 থেকে 10 ঘন্টা। প্রাইস পড়বে 4200 টাকা। যা যে কটাই লাগবে যোগাযোগ করবেন, আর এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।